হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। সকলকে আমার এই Dream girl Ripa's vlog চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. অনেক দিন বাদে চলে এসেছি, প্রতিদিনই একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে আজকের এই ভিডিওটা।
আমার মাম্মা আমার উপর রাগ করেছে, এই যে দেখছো কত রাগ, এই যে ঢাকা নিয়েছে।
তো চলো তোমরা আজকের এই ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের দেখতে অনেকটাই ভালো লাগবে।
মাম্মা একটু ওর মুখটা দেখো জাস্ট রেগে ফেগে, এই যে দেখো, এই যে দেখো রাগ, এই যে দেখো, এই যে রাগ, ওরে বাবা। মামাম কে খাবে, তাড়াতাড়ি চলে এসো। কেন, কি হয়েছে তোমার? কি হয়েছে, কি হয়েছে সোনা? আমার সোনা আমার উপর কত রাগ। মিষ্টি একদমই রাগ করে না, তাহলে ভুল। এই যে দেখো কত রেগে গেছে, কত অভিমান। মামা চলে এসো।
প্রথমের ভিডিও ক্লিপ দেখে নিশ্চয়ই কিছু বুঝতে পারোনি। প্রথমের ভিডিওতে মা তো আমার কাছে ছিল, আর এই দিদি দেখছো যে মানে আমার ওটি করার পরে দিদি রান্না বান্না করে দিত, তো সেটাই হচ্ছে এখন মা আর দিদি বসে মাথা দেখাদেখি করছিলো। তারপরে এটা দুপুরবেলার দিকে তোমাদের দাদাভাই নিয়েছে আইসক্রিম মিষ্টি, সেটা খেয়ে এখন আমরা এখানে বসে গল্প করছি। আর সকালবেলার দিকে মিষ্টি আমার উপর ভীষণ রেগে গিয়েছিল, অভিমান করেছিল, একটা কি স্বপ্ন দেখেছিল, ওর বাবাকে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছিল না, তো সেটা নিয়েই রাগ করছিল। আর এখানে বসে আমরা এখন গল্প করব।
সবাই কেমন আছো? আমি এখন অনেকটাই ভালো আছি। এই যে মা বসে আছে বাইরে, আজকে হাওয়া করছে, ওয়েদারটা ভীষণই ভালো। তো অনেক দিন পর তোমাদের সামনে এইভাবে ফেস টু ফেস কথা বলছি। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি, সারাদিনে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের সাথে ডেলি ব্লগ তো শেয়ার করা হয়েই ওঠেনি অনেক দিন ধরে, আর আমি ঠিকঠাক করে ভিডিও মানে ছাড়তেও পারছিলাম না, তোমরা জানো আমার শরীরটা মাঝখানে খারাপ ছিল। তো এখন আগের থেকে অনেকটাই বেটার আছি। তো চলো এখন থেকে নিয়ম মতো তোমাদের সাথে আগে যেরকম ডেলি ব্লগ শেয়ার করতাম সেরকমটাই করব। তো এখন তোমরা ভিডিওটা দেখো, আশা করবো আজকের এই ভিডিও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো বাই।
আর এটা হচ্ছে সকালবেলা দুপুরবেলার দিকে ঘুম থেকে উঠে আমি এই ভিডিওটা মানে করেছিলাম, মানে ফেস টু ফেস কথা বলছিলাম, অনেকদিন বলিনি।
মাম তাকাও, তুমি তাকাও, তুমি দূরে যাও, একটু দূরে যাও, শোনো, পেছনে পেছাও।
এখন আমরা রেডি হয়েছি, এখন আমি অনেকটাই সুস্থ, তো একটু যাব বাইরে।
হ্যাঁ, এই যে আমরা এখন বেরোবো।
আর রেডি সেডি হয়ে বাইরে বেরিয়েছি, আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, মানে এইখানে রাস্তায় উঠেছি আর প্রচণ্ড বৃষ্টি। তারপরে আর ঘুরে চলে এসেছি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে। তারপরে এখানে নেক্সট ডেতে আমি বলছি আজকে আমি রান্না করবো, আর তার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাটন। মাটন তোমাদের দাদাভাই আমার হাতে ভীষণ পছন্দ করে, তাই আমি রান্না করলাম, সবটা জোগাড় করে দিল দিদি। আর এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর আজকে সব রান্নাটাই আমি করেছিলাম, আর আমাকে সব জোগাড় করে দিচ্ছিল, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রান্না করছি।
প্রায় 1.5 মাস পর বলা চলে আমি এই রান্নাঘরে মানে রান্না করছি। আর তোমরা অনেকে জেনে থাকবে যে আমি রান্না করতে ভীষণ ভীষণ পছন্দ করি, মানে আমার রান্না করতে কী যে ভালো লাগে। তারপর এটা সন্ধ্যাবেলার দিকে বেরিয়েছিলাম খাওয়া দাওয়া করে, অনেক দিন পর, মানে প্রতিদিন বৃষ্টি, তো বেরিয়েছিলাম, একটু কাজ ছিল। কাজ বলতে আমার মানে পুজোতে যে শাড়িগুলো নেওয়া হয়েছে ওগুলো কাটানোর ছিল, তো ওগুলোই কাটাতে দিব। তারপর এইদিকে হচ্ছে কসমেটিকের কিছু জিনিস কেনাকাটি ছিল, যেমন ধরো মিষ্টির অনেক ড্রেস হয়েছে, সেগুলো হচ্ছে তোমাদেরকে মানে গার্ডার ক্লিপ সমস্ত ম্যাচ করে নিব, হেয়ার বেল, আর আমার কিছু ক্রিম ট্রিম শেষ হয়ে গিয়েছিল সেগুলো নিব। তো সেই কারণে বাইরে বের হওয়া না। আর বাইরে দেখো বৃষ্টি, মানে রোজ দিন বৃষ্টি পড়ছে। আর অনেক দিন পর মানে আমি অনেক দিন পর বাইরে বের হলাম, মানে খুব ভালো লাগছে। মানে ওটির আগে তো আমি প্রচণ্ড ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, তারপরেও মানে খুবই তার আগে ভীষণভাবে ডিপ্রেশনে চলে গেছিলাম। আর দেখো কী হারে জল জমেছে রাস্তার মধ্যে, সেটাই দেখাচ্ছিলাম। প্রচণ্ড মানে 3-4 দিন বৃষ্টি পড়েছে টানা, একদম পুরো মানে ডুবে গেছে, এত মানে জল জমে গিয়েছে। আর দেখো প্রচণ্ড ভিড়। আর আমি এখান থেকেই সব কিছু মানে কাটাই, তো এখানেই চলে এসেছি। আর ভীষণ ভালো, ভীষণ ভালো ফিটিংস করে, মানে খুব সুন্দর ওরা মানে কাটায়, তো সেগুলোই হচ্ছে এসে করতেছিলাম। আর তারপরে চলে যাবো কসমেটিকের দোকানে। আর এই দোকান থেকে মানে অনেক কিছু কিনি, কেন বলো তো, এই জেঠুর দোকানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় আর দামটাও খুব রিজনেবল রাখে। অন্য কোনো দোকানে গেলে না আমার জিনিস অত সহজে পছন্দ হতে চায় না। তো চলো আজকের এই ভিডিওটা এখানে, তো সবাইকে বাবা ভালো থাকবে, দেখাবে।